বন্ধুরা, এটা বাংলার ভাদ্র মাস চলছে, আর এই ভাদ্র মাসে অনেক মানুষজনের বাড়িতে অরন্ধন বা রান্না পূজা পালিত হয়। পাশাপাশি এই ভাদ্র মাসের শেষে কলকারখানা থেকে শুরু করে অনেক মানুষজনের বাড়িতে বিশ্বকর্মা পুজোও পালিত হয়। আর এই উভয় ক্ষেত্রেই ঘর বাড়ি থেকে শুরু করে কলকারখানা পরিষ্কার করার একটা রেওয়াজ চিরকাল ধরে চলে আসছে। লাস্ট কলকাতা কয়েন এক্সিবিশনে গিয়ে একজন কালেক্টরের কাছে এই নিয়েই একটা গল্প শুনেছিলাম। একদিন রান্না পুজোর জন্য যখন সে তাদের বাড়ি পরিষ্কার করছিল, তখন সে তার বাড়ির চিরকোটা যখন পরিষ্কার করছিল, সেখানে তার যে দাদুর একটা পুরনো আমলের কাঠের আলমারি ছিল, সেটা পরিষ্কার করতে করতে হঠাৎ তার হাতে একটা ছোট্ট আধা টাকার কয়েন চলে আসে। আর সে বলল, কয়েনটা একটু ধুলো পড়েছিল, ঝাড়তে দেখতে সাধারণ, কিন্তু যখন ভালো করে লক্ষ্য করলো দেখতেই তার চোখ কপালে উঠল। সাল লেখা রয়েছে উনিশশো উনষাট সাল, আর নিচে ছোট্ট একটি ডায়মন্ড চিহ্ন। বুঝতে পারলেন তো? সে জানিয়েছিল এটি ছিল বোম্বে মিন্টের নিকেলের পঞ্চাশ পয়সা উনিশশো উনষাট সালের। আর সেই কয়েনটা নিয়ে তার মনের মধ্যে বেশ কয়েকটা প্রশ্ন প্রথমে উঁকি দিয়েছিল। প্রথমত সে জানতে চেয়েছিল যে এত পুরনো কয়েনের ইতিহাস কি, দাম কত হতে পারে আজকের দিনে, আর কোথায় বিক্রি করলে সঠিক দাম পাওয়া যাবে। আর এই সব প্রশ্নের উত্তর নেই আজকে ভিডিওটা থাকছে, তাই ভিডিওটা একটুও মিস করবেন না। মিস করলে অনেক কিছু ইনফরমেশন মিস হয়ে যাবে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে মুদ্রা ব্যবস্থায় ধীরে ধীরে পরিবর্তন আনা হয়। উনিশশো সাতান্ন সালে ডেসিমেল সিস্টেম চালু হওয়ার পর পুরনো এই যে আনাগোনা, অর্থাৎ নয়া টাকা পয়সা, এই যে পুরনো টাকা পয়সা, এই সমস্ত ব্যবস্থা বাদ দিয়ে নতুন মান প্রবর্তন করা হয়। সেই ধারাবাহিকতায় উনিশশো সাতান্ন সাল এবং উনিশশো উনষাট সাল, মূলত এই দুইটি সালে বোম্বে মিন্ট থেকে যে নিকেলের পঞ্চাশ পয়সার কয়েন প্রকাশিত হয়েছিল, এই দুটি ভারতীয় কয়েন ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এ দুটি এক্সট্রিমলি রেয়ার কয়েন ক্যাটাগরিতে পড়ে, আর সেজন্য তাদের দামও অনেক। বুঝতে পারছেন, এই আধা টাকা, এই আধা টাকা দিয়ে তখনকার দিনে কিন্তু অনেক কিছুই কেনা সম্ভব ছিল। ভাবুন, একটা এই সাধারণ আধা টাকার কয়েন কতটা তখনকার দিনে ক্ষমতা রাখতো একটা সাধারণ মানুষের জীবনে। চলুন দেখি এবার কয়েনের গঠন। নিকেল দিয়ে বানানো এই কয়েনের ওজন প্রায় পাঁচ গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার। সামনের দিকে আছে ভারতের প্রতীক অশোক স্তম্ভ, আর পিছনে লেখা আছে পঞ্চাশ পয়সা, সাথে সাল উনিশশো উনষাট সাল এবং উনিশশো সাতান্ন কয়েনের ক্ষেত্রে উনিশশো সাতান্ন সাল। আর যে চিহ্নটা এই কয়েনগুলোকে সবচেয়ে বেশি আলাদা করে তোলে সেটা হচ্ছে এই ডায়মন্ড চিহ্ন, অর্থাৎ বোম্বে মিন্টমার্ক। এখন আসল প্রশ্ন, এটার দাম কত? চলুন তাহলে একটু লাইভ ইন্টারনেট রিসার্চ করে দেখা যাক যে বিভিন্ন মানুষজন বিভিন্ন ওয়েবসাইটে এটা কি দামে বিক্রি করতে দিয়েছে এবং বিভিন্ন যে অকশন ওয়েবসাইটগুলো আছে, যে সমস্ত ওয়েবসাইটগুলো কয়েন বা এই সমস্ত পুরনো পয়সা অকশন করে, সে সমস্ত ওয়েবসাইটে গিয়ে দেখবো সেখানে অকশনের জন্য এই কয়েনগুলো সেখানে কি দামে সেখানে অকশনে তোলা হচ্ছে। তারপর আমরা একটা কয়েনেজ বুক থেকে দেখব যে কয়েনেজ বুকে এই উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাটের নিকেলের পাঁচ গ্রাম ওজনের বোম্বে মিন্টের পঞ্চাশ পয়সার দাম সেখানে কত নির্ধারণ করা আছে।
ইন্টারনেট লাইভ রিসার্চ করতে আমরা এবার গুগল যে লেন্স আছে, গুগল লেন্স দিয়ে কয়েনটাকে ডিটেলসে ফেলেছি, দেখি কি দেখাচ্ছে। The image shows an Indian fifty naya paise coin from nineteen fifty nine এবং এর মিন্ট ইয়ার, ডেট সমস্ত কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। Significance: the fifty paise coin is currently the lowest circulating. আচ্ছা, এখানে আমরা সমস্ত কিছু এ সম্পর্কে যাবতীয় তথ্য আমরা এগুলো যদি প্রয়োজন পড়ে পজ করে কিন্তু আমরা এখান থেকে পড়ে নিতে পারবো। তো আমরা এগুলো এখান থেকে যে সমস্ত তথ্যগুলো দেখলাম, দেখার পর এরপর আমরা গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তায় চলে যাচ্ছি। গুগলের এআই আমাদের কি দেখাচ্ছে সেটা আমরা দেখব। গুগলের এআই অবশ্য এখানে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, ফিচার্স থেকে শুরু করে এর পিরিয়ড থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা দেখতে পারছি। তবে আমরা এখানে মূলত দেখব যে এর যে কালেক্টিভিটি যেটা আছে বা রেয়ারিটি সেটা কি আছে। The nineteen fifty nine Bombay Mint issue of the fifty naya paisa coin is considered extremely rare by collectors. তাহলে আপনারা এখানে দেখতে পেলেন যে এই কয়েনটা কিন্তু গুগলের এআই সেও আমাদের বলছে যে এটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার। পাশাপাশি এর সাথে উনিশশো সাতান্নর এই কয়েন সেটাও রেয়ার। আর নিউমাস তো দেখাচ্ছে যে এর কালেক্টারদের মধ্যে ফ্রিকোয়েন্সি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরপর আমরা গুগল রিসার্চ করছি, সেখানে দেখাচ্ছে দাম যে অকশানে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত হাই গ্রেডসে এই অকশানের দাম উঠেছে, অর্থাৎ একেবারে এই যে দামগুলো সবসময় কিন্তু ইউএনসি কন্ডিশনের দাম হয়, কিন্তু ওই চালু কয়েনের দাম কিন্তু এত হয় না, যেগুলো ইউএনসি কন্ডিশন তার দাম। এরপর আমরা চলে আসছি চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে যখন আমরা সমস্ত ডিটেলস ফেলছি, ফেলে রিয়ালিটি দেখাচ্ছে the nineteen fifty nine Bombay Mint variety is relatively, এটাও নিউজ মাস্টার রিপোর্টসে দেখাচ্ছে যে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের ফ্রিকোয়েন্সি রয়েছে, মানে এটাও হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো আমরা দেখব যে এটা যে বিভিন্ন অকশান ওয়েবসাইট যেখানে আছে সেখানে এটা কী দামে লিস্টিং করছে, মানে অকশানে কী দামে রয়েছে। দেখুন এখানেও দেখাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে বিভিন্ন অকশান ওয়েবসাইটগুলো দাম তুলেছে। তো এখানে একটা দামের আইডিয়া আমরা মোটামুটি করতে পারছি।
এবার আমরা চলে এসেছি একটা কয়েনেজ বইয়ে, আর এই কয়েনেজ বইয়ে দেখুন এই যে পঞ্চাশ নয়া পয়সা নিকেল, ইয়ার উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাট, মিন্ট বোম্বে মিন্ট। দেখুন এই দুটোর, আর এই যে দেখুন নিকেলের ওজন হচ্ছে কত, পাঁচ গ্রাম, আর দাম কত দেওয়া আছে দেখুন। এই সমস্ত দামগুলো কিন্তু হয় ইউএনসি কন্ডিশনে, মানে একেবারে চকচকে অবস্থায়, তিরিশ হাজার টাকা। তাহলে দেখতে পেলেন এই যে উনিশশো সাতান্ন সালের এবং উনিশশো উনষাট সালের বোম্বে মিন্টের এই পাঁচ গ্রাম ওজনের নিকেলের পঞ্চাশ পয়সার দাম হচ্ছে ত্রিশ হাজার টাকা করে ইউএনসি কন্ডিশনে। তবে যদি কন্ডিশন খারাপ হয় কিন্তু এই দাম পাওয়া যাবে না। সেক্ষেত্রে যে কালেক্টর আপনাদের সাথে দরাদরি করে দাম নির্ধারণ করবে বা ডিলার সে দাম নির্ধারণ করবে, সেই হিসাবেই কিন্তু দাম পাওয়া যাবে।
কিন্তু কোথায় পাওয়া যাবে এই কয়েন? কোনো সাধারণ বাজারে এই কয়েন পাবেন না। অনলাইনে যে অকশন ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে পেতে পারেন, অকশানে কিনতে পারেন, বা যে সমস্ত কয়েন এক্সিবিশনগুলো হয় সেই সমস্ত কয়েন এক্সিবিশনে গিয়ে, মানে কয়েন মেলায় গিয়ে সেখানে যে সমস্ত রেপুটেটেড কয়েন ডিলার থাকে তাদের কাছে যদি স্টকে থাকে সেখান থেকে আপনারা এই কয়েন কিনতে পারেন। আর এই কয়েন বাজারের একটা ঠিকানা হচ্ছে কলকাতা জিপিওর উল্টো দিকে ফুটপাতে দুপুর একটার পর থেকে প্রায় প্রতিদিনই একটা এই কয়েন কেনাবেচার মার্কেট বসে। সেখানে অনেক রেপুটেটেড কয়েন ডিলার থাকে, আপনারা সেখানে গিয়ে খোঁজ করে দেখতে পারেন। এছাড়া দিল্লির দাঁড়িয়াগঞ্জের মতন জায়গায় কিছু এই নিউম্যাস্টিক শপ আছে, সেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন। তবে সবসময় সতর্ক থাকবেন, ভুয়ো বিক্রেতা প্রচুর, ভুয়ো ক্রেতাও প্রচুর, তাই কেনা বেচার আগে ভালো করে রিসার্চ করে নেবেন এবং খোঁজ খবর করে নেবেন। আর এই কয়েন বিক্রির নামে যদি আপনাদের কাছ থেকে কেউ কোনো রকম টাকা পয়সা দাবি করে তাদের পাল্লায় পড়বেন না, তারা সম্পূর্ণ প্রতারক। কালেক্টরদের কাছে এই কয়েনটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এটা শুধু আধা টাকার কয়েন নয়, বরং স্বাধীন ভারতের অর্থনীতির ইতিহাসকে হাতে ধরে রাখার মতো একটা দলিল। আর বর্তমানে এই কয়েন একেবারে বিরল বলা যায়, যেটাকে এক্সট্রিমলি রেয়ার বলে, সেজন্য এর চাহিদা এত, দাম এত। তাই যদি আপনার ঘরে এমন কয়েন থেকে থাকে তাহলে সেটাকে যত্ন করে রেখে দিন। বন্ধু, আজকের গল্প এখানেই শেষ নয়। এবার আপনাদের পালা,
কমেন্টে লিখে জানান যে আপনাদের সংগ্রহে কোন পুরানো কয়েন আছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং Pan Mosai Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিওতে আমরা আর এক বিরল কয়েনের গল্প নিয়ে হাজির হব। সাথে থাকুন আর ইতিহাসকে নতুনভাবে জানুন। নমস্কার।